আমাদের আজকে কলোরাডোর লাস্ট ডে, আর সবাই এক তাদের লাগেজ উঠাচ্ছে, সব উঠানো অলমোস্ট শেষ। এই যে আরেকটা গাড়ি, এটাতে উঠাচ্ছে। তো আমরা এখন আমরা এখন গাড়িতে উঠে যাচ্ছি। Hello ladies,
Last day,
last day of Colorado tour. Sharmin, last day of Colorado tour.
Hello.
মনটা একটু খারাপ খারাপও লাগছে আসলে।
শেষ আমার
Hipu, hi Wafi, hi Oitri.
Two, three. আর কেউ নেই।
Okay, দেখা হবে, এখনো শেষ হয় নাই, কন্টিনিউ এখন চলবে।
Hello beautiful people, Assalamualaikum আলাইকুম। চলে আসলাম আমার সেই পুরনো কলোরাডোর লাস্ট ডে নিয়ে। আসলে লাস্ট ডে বলতেই মনটা খারাপ হয়ে যাচ্ছিল। কলোরাডোর দিনগুলো এত ভালো কেটেছে। আর আজকে আমরা লাস্ট ডেতে, আজকে কিন্তু আমাদের ফ্লাইট, বাট যাওয়ার আগে আমরা লাস্ট যে ট্রিপটা নিচ্ছি সেটা হলো পাইকস পিক। আর সেখানে যাব আমরা সবাই মিলে। আর ওইখানে যেয়ে আমরা একটা ট্রেন নিব, যে ট্রেনটা আমাদেরকে নিয়ে যাবে, একটা রাউন্ড ট্রিপ হবে। আর এই রাউন্ড ট্রিপটার উচ্চতা হলো চোদ্দো হাজার একশো পনেরো ফুট উপরে। সো এই উপরে যেতে কিন্তু তিন ঘন্টা যে মানে লাগবে যেতে আসতে। তো মাঝখানে ফর্টি মিনিটসের একটা টাইম, যে টাইমটা আমাদেরকে ধরে দেওয়া হবে যে এর ভিতরে আমরা ঘুরবো, ঘুরে টুরে আর ব্যাক করে আবার সেই ট্রেনে ফিরবো, এবং সেই ট্রেনটা আমাদেরকে আবার নিচে নামিয়ে নিয়ে আসবে। সেরকম উঁচু পাহাড় বেয়ে বেয়ে কিন্তু ট্রেনটা উঠবে অনেকটুকু।
আমাদের লাস্ট ডে, আমাদের আজকে
আর ওই জায়গাটা একটু ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা হবে উপরে যাওয়ার পরে।
মনে একটু স্বাধীনতা
তা আমরা ওরকমই সবাই একটু গরম কাপড় সাথে করে নিয়ে নিয়েছি।
কখনো কখনো জুলাই মাসেও এমন হয়েছে, জুন মাসেও স্নো পড়ছে একদিন হঠাৎ। হ্যাঁ, এই এই সামার নাকি এই সামার নাকি কোনো উইন্টার নাকি তেমন কোনো স্নো পড়েনি। আমার যারা ফ্রেন্ড আছে ওখানে, ওরা বলল।
না, ট্রেনের ওয়েটিং টাইম ওয়ান আওয়ার, এক ঘন্টা।
এই ট্রেনে আমরা যেই ট্রেন যাব সে ট্রেনটা দেখতে অনেক সুন্দর, রেড কালারের। বাট এই ট্রেনের ওয়েটিং টাইম ছিল ওয়ান আওয়ার। তো এখানে আমরা সবাই যার যার ফ্যামিলি ধরে টিকিট কেটে নেওয়া নেওয়া হয়েছে। এখন টিকিট কাটার পরে টয়লেট ব্রেক, কফি ব্রেক সব করে এখন আমরা ট্রেনের জন্য ওয়েট করছিলাম। তো ট্রেনটা আমি সামনে থেকে নিচ্ছিলাম ভিডিও, এত সুন্দর। ওইখানে কিন্তু আমরা অনেক সুন্দর সুন্দর ছবিও তুলেছি ট্রেনের আশেপাশে এবং খুবই ভালো লাগছিল আমার। আমি খুবই এক্সাইটেড ছিলাম এই ট্রেনে উঠবো বলে।
Use the restrooms that are located at the end of the platform in the blue trim building.
Does it matter where we
You don't need to show me your ticket. You don't need to tell me where you're going.
ট্রেনে বসিয়ে পড়িয়েছি। কিছুক্ষণের মধ্যে ট্রেনে তার ছেড়ে দিবে, তার যাত্রাপথ শুরু করে দিবে।
ট্রেন ছেড়ে দিয়েছে। এখন ট্রেন উপরে পৌঁছতে লাগবে এক ঘন্টা তিরিশ মিনিট। আর ওখানে পৌঁছানোর পরে চল্লিশ মিনিট আমাদেরকে টাইম দেওয়া হবে ঘোরাঘুরির জন্য। ওখানে খুব সুন্দর রেস্টুরেন্টে আছে। তো ওই ঘুরে টুরে চল্লিশ মিনিট পরে আমরা কিন্তু আবার সেম ট্রেনেই এক ঘন্টা দশ মিনিটের মতো লাগবে ব্যাক করতে। উঠতে এক ঘন্টা তিরিশ, বাট নামতে এক ঘন্টা দশ মিনিটের মতো লাগবে। তো এটা যেভাবে অ্যানাউন্স করছিল, আর ওখানে যে ট্যুরিস্ট গাইড যিনি ছিলেন উনি খুব সুন্দর করে এক্সপ্লেন করছিলেন এভরিথিং। তো সব কিছু আসলে এত লম্বা জার্নিটা এক ঘন্টা তিরিশ মিনিটে জার্নি যাওয়ার পথে পুরোটা দিতে গেলে অনেক সময় লেগে যাবে। তো আমি কিছু ফাস্ট ফরওয়ার্ড করেও ভিডিওগুলো এডিট করার চেষ্টা করেছি। I hope আপনারা বুঝতে পারবেন। তবে এটা যে দেখলে যতটা আনন্দ লাগবে ভিডিওতে আমি জানি না আপনাদের কতটুকু বোঝাতে পারবো। আর এটা বাই রোডেও কিন্তু একই উপরে উঠা যায়, যারা গাড়ি নিয়ে উপরে উঠে নিজের মত পছন্দ মতো যেতে চান সেটাও পসিবল। তো আমরা আর কেউ গাড়ি নিয়ে যাইনি, ট্রেনটা চড়াটা ছিল আমাদের মেন উদ্দেশ্য।
कहाँ हो तुम? There it is. I saw it. I saw it.
আর এই যে পাশে দিয়ে একটা ট্রেন যাচ্ছে, ট্রেনটা যখনই যাচ্ছিল তখন কিন্তু এই আমাদের ট্রেনটা স্টপ ছিল। ওই ট্রেনটা যাওয়ার পরে এই ট্রেনটা আবার মুভ করেছে। এরকমই হয় যাওয়া আসার সময় ওদের মেবি ইন্টারাকশন হয় যে এভাবেই সেফটির জন্য I think তারা এটা করে থাকে। তো তারপর এখন আবার চলতে শুরু করেছে ট্রেন। আর যাওয়ার পথে এভরিথিং, ওইখানে ওয়াটারফল ছিল, আবার বিভিন্ন অ্যানিমালস ছিল যেগুলো আমাদেরকে এক্সপ্লেন করছিল টুরিস্ট গাইড, এবং ভালো লাগছিল দেখতে। নতুন সব কিছুই দেখতে ভালো লাগে। এরকম পাহাড়ের ভিতরে একদম উঁচু জায়গায় যাওয়ার যে একটা ফিলিংস সেটা অন্যরকম। কান এয়ার পপ হচ্ছিল আমাদের, যেরকম প্লেনে উঠলে যেটা হয়, অনেক উঁচুতে উঠলে যেটা হয়।
Public access
আর এই যে কাপলটা, এদের সাথেও কথা হচ্ছিল। তা ওদের রিটায়ারমেন্টে বিভিন্ন জায়গায় ঘুরতে যায়, এখানে নাকি তাদের অনেকবার আসা হয়েছে। তো বলছিল এই জায়গাটা এত সুন্দর যে বারবার আসতে তাদের ইচ্ছা হয়। তো তাদের সাথে কথা হচ্ছিল, ভালোই লাগলো। They are very nice couple. আর এখন যেতে যেতে বাকি দৃশ্যগুলো আপনাদের সাথে শেয়ার করছি, আশা করি আপনাদের ভালো লাগবে।
inspired her to write that song, ladies and gentlemen. So we like to call this Inspiration Point right here. Colorado Springs that you see out there, also known as Olympic City, U S A, because the Olympic Training Center is there. Also see the red rocks down there. That's a little bit of part of the Garden of the Gods.
Wow, এই মনে হচ্ছে globe, দেখো মনে হচ্ছে কি যে বাইরে থাকে না, পৃথিবীর বাইরে গ্লোবটা, ওরকম লাগতেছে।
And then way, way out there where you can see nothing, that's Kansas.
হ্যাঁ, মনে হচ্ছে আমরা আকাশে সবচেয়ে
হ্যাঁ,
Just a joke.
উঁচুতে উঠছি, তাই না আমরা এখন?
You can also see the black forest out there a little bit to the left where it's all dark there, covered with ponderosa pine trees.
wow,
And for those of you that have lived here for about thirteen years, you see the hills over there with very light vegetation on it. That's still the Waldo Canyon burn scar from the fire. You can see down below here in the valley, you see the lighter colored trees down there. Those are the aspen trees whose leaves are gonna be turning that brilliant shade of yellow here in about the first two weeks of October. The water somewhat like a sponge would. Lake Moraine has no public access unless you're the guy whose dirt road is running feet all year round. Once again, there's no public access. We'll get a little bit higher up here past tree line. It happens at about eleven thousand, eleven thousand five hundred feet in elevation, and we'll get a great, great view of it. We are at tree line, and now we're gonna get a beautiful picture of Lake Moraine, folks. You can see how it's shaped like a horse's head from a chess game. Full of tree line here off the three seat side on with, uh, Mount Almagre. Mount Almagre is also known as Calendar Mountain because it's twelve thousand three hundred tall. And you also see the caretaker's private driveway running. And some of the, uh, Greenery you're seeing out here, the vegetation, you'll see the alpha, the Arctic, and walk to where they were needed instead of coming up on the first train of the day. Now we used, uh, we use it to store tools in, and the marmots kinda like to hang out here too. I think we are going to be stopping here for a few minutes, waiting for another train to come down. Inside of the Summit House and also outside on the train. Listen, right, how many people do we have on the train from Texas where you think everything's bigger and better? Oh, good for you guys. Good for you. All right, in Colorado here off the two-seat side and the three-seat side, we like to call these rocks here gravel. Gravel is what we call it here. Just let us have one thing better. Just one thing bigger. All right, we're gonna get a little higher up here, and you're gonna start to notice all of these.
ধোয়ার মতো পানি থেকে ধোয়া ওঠে না, ঠান্ডা পানি থেকে ওরকম উঠতেছে।
Oh, look at them up on the two-seat side, too. Boy, they're pretty mangy looking, aren't they? Oh, thank you, Jeff, for slowing down. So because they are so enclosed in their cars in a cage, um, and they don't, they do it by timing. They don't all race at the same time.
এরা আমাদের নিচে, আমরা ওদের নিচে। Hi.
All right, folks, I'm gonna have everyone start putting their windows up because we don't want a train full of
আর ওই যে বাই রোডে যারা আসতে চায় গাড়িতে করে তাদের জন্য এই রাস্তাটা দেখতে এটাও সুন্দরই হবে। তবে আমাদের ট্রেনে চড়ে ভালোই লাগছিল, অনেক মানুষের মাঝে অনেক কিছু ডিটেলসে জানতে পারছিলাম। তো আমরা আর কিছুক্ষণের মধ্যেই উপরে পৌঁছে যাব। আর অলরেডি ইয়ার পপ হচ্ছিল।
That is the thirteen mile trail that hikes up uh, Pike, that hikers hike up Pikes Peak with. We might even pick up a few on the way. They don't realize how st-, uh, uh, steep this trail is. There's still a little bit of snow left here. Yeah, we have the Pikes Peak Marathon here every, um, September, this big running race. Okay, if everyone would please take their seats at this time and please remain seated until we come to a complete stop.
হ্যাঁ হ্যাঁ শিওর। তুমি তাকাও একটু, ছবি তুলে ফেলি তোমার। আমার বড় হয়ে আসছে, তাই একটু তুলে ধরো। Oh, I like Zaki's pose. সবাই একটু তাকাও, এদিকে তাকাও আমার ক্যামেরার দিকে। রেডি রেডি মামু দাঁড়িয়ে যাও। সুমাইরা একটু একটা ছবি তুলি। Ready, one, wow, nice, thank you.
এত অদ্ভুত সুন্দর একটা জায়গায় এসেছি, এসে দেখি পাহাড়ের পাথরের উপর কেউ একটা সুন্দর গোলাপ রেখেছে, কোনো ভালোবাসা মানুষের জন্য হয়তো রেখেছিল। যাই হোক, আমি আমার ভালোবাসা মানুষের কাছে চলে এসেছি। সে আমার ছবি তুলছে, আমি তার ছবি তুলছি, আর পুরো এই মুহূর্তটা এনজয় করছিলাম। এত সুন্দর, মানে কি বলবো, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, খুবই সুন্দর একটি জায়গায় আমরা এসেছি। না আসলে মিস করতাম, আমাদের রাশ হয়ে যাবে এয়ার প্লেনে, প্লেন ধরতে ধরতে, বাট স্টিল এই জায়গাটা এত সুন্দর করে আসলে প্ল্যান করা হয়েছে, প্লেন মিস হবে না, প্ল্যান মিস হবে না, কোনোটাই মিস হবে না। সো আলহামদুলিল্লাহ, এত সুন্দর জায়গায় মাশাআল্লাহ।
Mean, तुम कहाँ हो?
আমি পাইকস পিকে।
Okay, I am coming. मेरे बिछड़े हुए बहना, तुम कहाँ हो? मैं सीता हूँ और तुम गीता।
পিছড়ি হয়ে বেহেন।
बहन।
I think আমার আর কিছুই বলার দরকার নেই। চোখ দিয়ে দেখা ছাড়া আর আল্লাহর কাছে শুকরিয়া আদায় করা ছাড়া আর কিছুই আসলে এখানে বলার নাই।
Thank you. চলো এদিক দিয়ে নামে আসো। মেঘলা আকাশ।
সানজিদা, সাইনটার সামনে তুলবো, আসো, ওই সাইনটার সামনে তুলবো।
এই যে আমাদের ট্রেন ক্যাচ আপ করতে হবে, আমরা এখন নেমে যাচ্ছি। অলমোস্ট অল সব কভার হয়ে গেছে আমাদের। এখন আমরা বিউটিফুল ভিউ, এখান থেকে ভিউটা দারুণ। আমরা সেম জায়গায় আবার বসি তাহলে সমস্যা হবে।
আমাদের সেদিনের সুইট সুইট কিছু মোমেন্ট, আমরা সত্যি মানে নামতে যতটুকু সময় লেগেছে আমাদের একটু বোর লাগেনি, আমরা গল্প করতে করতে হাসি ঠাট্টার মধ্যেই কিন্তু সময়টা কাটিয়েছি। আর পাশের যেই নেচার যে বিউটি সেটা তো উপভোগ করেছি। আর আশা করি আপনাদেরও ভালো লাগবে। আমার ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর আমার পাশেই থাকবেন। দেখা হবে আমার নেক্সট ব্লগে। সো এখান থেকে কিন্তু আমরা এখন এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা হয়ে যাব। সো আমার সাথেই থাকুন। আমার ট্যুরটা আজকেই এখানে Colorado ট্যুর শেষ হবে, তারপরে Colorado নিয়ে আর কোনো ট্যুর থাকবে না। মন ভাবতেই মনটা খারাপ লাগছে। আটটা দিন যে কীভাবে কেটে গেল আসলে বলে বোঝানোর মতো। It's very very good good memory আমাদের সাথে আমরা সাথে করে নিয়ে যাচ্ছি। আর ইনশাল্লাহ হয়তো নেক্সট কোনো ব্লগে নেক্সট কোনো সুন্দর জায়গায় আপনার সাথে দেখা হবে, নেক্সট কোনো সুন্দর একটি মুহূর্ত নিয়ে।
The pipe fall.
আমাদের Colorado ঘোরা শেষ, এখন আমাদের one and only destination is airport. ওইখানে আমাদের টাইম মতো পৌঁছাতে হবে। অনেক বেশি ট্রাফিক ছিল, যেতে যেতে আবার বৃষ্টিও আসছিল, হেভি রেন হবে দেখাই যাচ্ছে যে আরেক সাইডে বৃষ্টি অলরেডি শুরু হয়ে গিয়েছে। মানে এইখানে না টেক্সাসে আসার পরে আমি এইভাবে খোলা আকাশের নিচে এইভাবে বৃষ্টির কিছু মোমেন্ট দেখছি যে এক এরিয়াতে হচ্ছে তো অন্য এরিয়াতে যে হচ্ছে না, সেই ডিফারেন্সটা আমি জানি না আমি কি বলছি, আপনারা হয়তো সবাই এগুলো দেখে দেখে ইউজ টু, বাট আমার জন্য এগুলো সবই নতুন। আমার ভালো লাগে দেখতে, বলতে, এক্সপ্লেইন করতে। হয়তো আপনাদের যদি এরকম কোনো কিছু মুহূর্ত থেকে থাকে ভালো লাগে আমার সাথে শেয়ার করবেন। আর আমরা এখন রাশ করছি এয়ারপোর্টে পৌঁছানোর জন্য। যেরকম হয় না যে এয়ারপোর্টে দুই ঘন্টা আগে অ্যাটলিস্ট রিচ করতে হবে, তো আমাদের সেটাই টার্গেট। তো ইনশাল্লাহ আমরা পৌঁছে যাব। মামুন ভাই অনেক কষ্ট করেছে পুরো ট্রিপে, উনি গাড়ি চালিয়ে আমাদেরকে এখান থেকে ওখানে নিয়ে গিয়েছেন। আর এখন লাস্ট ডেস্টিনেশন আমাদের এয়ারপোর্ট, সেখানে যেয়েও আমরা সহি সালামতে যেন পৌঁছাতে পারি। পৌঁছে আমরা আমাদের লাঞ্চ ডিনার একসাথে খাবো, কারণ আমাদের ওইখানে যেই খেতে হবে, এর মাঝখানে কোনো খাওয়ার ব্রেক নিলে আমরা লেট হয়ে যাব। তো আমরা অলমোস্ট এয়ারপোর্টের কাছাকাছি চলে এসেছি।
আর কিছু মনে হয় না তো?
স্টাইলটা পুরো
আর কিছু মনে হয় না তো? আচ্ছা আচ্ছা,
বানাইছে কাপড়ের, আসলে তো কাপড় না।
হুম, আচ্ছা, আমাদের শেষ Colorado ট্যুর। আমরা এয়ারপোর্টে, বিশাল বড় এয়ারপোর্ট। আমাদের শেষ Colorado ট্যুর শেষ, আমাদের শেষ শেষ।
শেষ, আমাদের ট্রিপ শেষ, আমরা back to
Bye bye Colorado, welcome America.
welcome America.
ওদের থেকে শিখছি, বুঝছো, ওদের থেকে শিখছি।
আর এই মজার স্লোগানটা আমাদের ছোট ছোট বেবিরা, মানে হিবা, ওদ্রি, এরা কিন্তু এগুলো বলছিল পিছনে বসে বসে। তো এটাই আমি আবার ওদেরটাই বললাম, bye bye Colorado, welcome America. ওদের কাছে মনে হয় টেক্সাসে যেখানে তারা থাকে সেটাই ইউএসএ, আমেরিকা, আর বাকিটা হলো অন্য কোনো সিটি, কান্ট্রি। যাই হোক, এটা ছোটো বাচ্চাদের ছোট ছোট কিছু বিউটিফুল মোমেন্ট।
আমাদের শেষ, আমরা এখন প্লেনে উঠবো। এই যে ফ্লাইট, আমাদের সাউথ ইস্ট ফ্লাইট, আমরা ওয়েট করছি ফ্লাইটের জন্য। তো সবাই কিউ আপ হয়েছে, এখন যাবো। Hibu, how do you feel baby? এই যে আমাদের হিবু খুব সুন্দর চাইনিজ বলতে পারে। ওর চাইনিজ গানটা শুনতে শুনতে আমরা জার্নি করছি পুরো, তাই না? শেষ আমাদের জার্নি, শেষ শেষ জার্নি শেষ। এই যে আমাদের গ্যাং এখানে, ওরা ওয়েট করছে, তা আমরা এখন প্লেনে উঠবো।
আমাদের আসা হয়ে গেল, আমরা হিউস্টনে পৌঁছে গিয়েছি। এই যে সবাই, এই যে সবাই, আমাদের ফাইনাল ফিনিশিং দিলাম, শেষ। এখন আমরা শেষ করে দেব। আমরা চলে এসেছি হিউস্টনে। টায়ার্ড, আমরা বিধ্বস্ত হয়ে আসছি, বাট হ্যাঁ ফিনিশিং তো দিতেই হবে। তো চলে আসছি।
সো আশা করি আপনাদের আমার এই Colorado লাস্ট ট্রিপটা ভালো লেগেছে। ভালো লাগলে আমার পাশেই থাকবেন, সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আমার নেক্সট ব্লগে। সো এয়ারপোর্টে একদম লাস্টে বের হওয়ার আগে সুন্দর এই গাড়িটা দেখেছি, কীভাবে ডিজাইন করেছে দেখুন। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে আমার নেক্সট ব্লগে। আসসালামু আলাইকুম। Thank you so much for watching.
এটা তো আসলে।
ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, আমাদের জন্য সবার জন্য দোয়া করবেন। আমি আপনাদের সবার জন্য দোয়া করি যেন আপনারা সুস্থ থাকেন।